হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেকখানি ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন দিন শুরু করলাম। ঘুম থেকে উঠে আকাশটা কি সুন্দর থাকে না, চারিপাশটা কি সুন্দর নিস্তব্ধ। সকালবেলা কিন্তু কাজ করতে বেশ ভালোই লাগে, যত বেলা হয় এনার্জি তত লস হয়। যাই হোক, আজকে মোটামুটি সকালে উঠেছিলাম, বাসি কাজ কমপ্লিট করে ঘরে এসেছি। আজকে একটু তাড়াহুড়োই ছিলাম, ভেবেছিলাম তাড়াতাড়ি বাসি কাজ কমপ্লিট করব, তার জন্য তোমাদের আর শেয়ার করিনি। এখন ঘড়ির কাঁটা সাতটা। এখন আমি চলে এসেছি ঘরের বেড কাভারটা একটু চেঞ্জ করব, কেননা বেশ কিছুদিন হয়েছে পেতেছিলাম। ই ও বেড়াতে এসেছিলো কিছুদিন আগে, তো দাদা বৌদি এসছেই, তো তারপরে আর বেড কাভারটা না চেঞ্জ করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু চেঞ্জ করে দিই। আর যে বেড কাভারটা পাতা ছিল না, সেটা শুতেও খুব একটা সুবিধার নয়, ওটা দেখতেই বেশি ভালো। আর এই বেড কাভারটা দেখতে ততটা ভালো না হলে কি হবে, এই বেড কাভারটা কিন্তু শুতে বেশ মজা। যাই হোক, সকালবেলার যদি ঘরটা নিজের পরিষ্কার থাকে না, তাহলে নিজেকে অনেক ফ্রেশ লাগে জানো তো। তবে হ্যাঁ, প্রতিদিন সকাল সকাল হয়ে ওঠে না ঘরটা ক্লিন করা, ওই ও বিছানা তুলে যায়, পরে আমি সেটা আবার সুন্দর করে গুছিয়ে তুলি। যাই হোক, তারপরে এই যে এক গ্লাস জল খেয়ে নিলাম উষ্ণ গরম। আর আজকে না আমি চা খাবো না ঠিক করেছি, সবাইকে চা করে দিয়েছি কিন্তু আমি খাইনি। এই যে চা করে দেওয়ার পর এই যে আমার জায়ের মানে ছেলে আমার ঘরে এসেছিলো, তাই ওকে একটু আমি কোলে নিয়ে বসেছিলাম। সারাদিনের কাজের চাপে তো ওকে খুব একটা নেওয়া হয় না, আর যেটুকু টাইম পাই আবার এডিটিং, আবার তো আমার এটা ওটা টুকটাক কাজ আছেই। আর কি বলবো, যেই কোলে নিচ্ছিলাম সেই ঘুমিয়ে পড়ছিল, আর যখনই নিচে যাচ্ছিলাম তখনই কান্না। ও না একদম পছন্দ করে না ওর কেউ গালে হাত দিক, ও মানে একদম এটা নিতে পারে না। <laughs> জানি না, সব বাচ্চা তো সমান হয় না। আর আমার মেয়ে ওকে গালটাই প্রথম ধরবে। দেখেছো কি সুন্দর ঘুমাচ্ছে, তাই না? যাই হোক, কিছুক্ষণ থাকার পর ও চলে গেছিলো ওদের ঘরে। আর এদিকে দেখো বান মাছ এনেছে, আর বান মাছ আজকে পরিষ্কার করতে গিয়ে আমার হাতে যে কটা কাটা ফুটেছে কি বলবো। আর কাটা ফোটার পর না অনেকক্ষণ ব্যথা লাগছিল আর কি হাতটাতে। যাই হোক, বান মাছ কে কে খাও কমেন্ট করে জানিও। জানি অনেকে খাও না, অনেকে ঘৃণা পাও, বাট আমিও খেতাম না জানো তো, এখন বেশ ভালো লাগে। আর এত লালা ছিল, এত বারবার করে ধুচ্ছিলাম তাও যেন পরিষ্কার হচ্ছিল না। লাস্টে কী করেছি জানো, একটু গরম জল দিয়েছিলাম, মানে গরম জল উষ্ণ দিয়েছিলাম, লবণ দিয়ে বেশ লালাগুলো কেটে গেছিলো। আর সাথে এনেছিল লাইলন টিক্কা মাছ, তো ওটা মানে বান মাছ তো আর সবজির সাথে খাওয়া যায় না, তাই ভেবেছি ওটা সবজির সাথে দিয়ে রান্না করব, আর ওটা এমনি রান্না করব। আর এদিকে আজকে সকালেই কিছু ডাঁটা রেখেছিলাম, সেইগুলো আর কি ভেবেছি প্রতিবার শাক ফেলিয়ে দিই, এবার আর ফেলবো না। শাক ভাজাগুলো নাকি বেশ ভালোই লাগে, তাই ভেবেছি একটু পেঁয়াজ আর ওই রসুন দিয়ে ভাজবো।
আর কি বলতো, এই শাকগুলো না আমি ভাবি কি মনে হয় ভালো লাগে না, কিন্তু আজকে ভেজেছিলাম বেশ ভালো লাগছিলো। আর এইদিকে আমি একবারে কেটে কুটে গুছিয়ে নিচ্ছিলাম, ভাবছিলাম কেটে নিই তারপরে ঝটফট করে রান্না চাপিয়ে দেবো। যেহেতু একার সংসার সেহেতু একা একাই সমস্ত কিছু করতে হয়। এই একা থাকার মধ্যেও সমস্ত কাজ যখন নিজের ঘাড়ে পড়ে না, মাঝে মাঝে মনে হয় একটু রেস্ট পেলে বেশ ভালোই হতো, কিন্তু রেস্ট আর পাই না। মাঝে মাঝে ইচ্ছা হয় না ধরো রান্না করতে, কাজ করতে। যাই হোক, একা হলে কি হবে, তবে নিজের মতো নিজে করা যায়, এটাই কেউ কিছু বলার নেই। আর কি বলো তো, নিজের একার সংসার হলে কি হবে আর দোকার সংসার, নিজেকে ভালো রাখতে হবে নিজেরই, অন্য কেউ কিন্তু তোমাকে ভালো রাখার দায়িত্ব নেবে না। তোমার নিজেকেই কাজের মধ্যে দিয়ে ভালো রাখতে হবে। আমি না আগে একদম রান্না করতে ভালোবাসতাম না, ইদানিং আমি রান্না করতে করতে ভীষণ ভালোবাসি। কি বলতো, কোনো জিনিস দেখবে রেগুলার করতে করতে তার প্রতি ভালোবাসা চলেই আসে। আর এইদিকে শাকগুলো আমি সুন্দর করে কুচিয়ে নিচ্ছিলাম। আর শাক কুচাতে আমি ভালো পারি না। আর এই স্ট্যান্ডটা যে কোথায় রেখেছিলাম, একজনকে ধরতে দিয়েছিলাম, কী যে ধরে দিয়েছিল। যাই হোক, এইদিকে বান মাছের ঝাল রান্না করবো। আর এতে খালি জিরে আর আদা বাটা দিয়েছি, আর কোনো মশলা দিইনি। যেহেতু মানে এই মশ মাছে আমি ছোটোবেলা থেকেই খেয়ে এসেছি, খুব একটা মশলা দিই না। লাস্টে নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছিলাম, ব্যাস রান্নাটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। তারপরে এই যে মোটামুটি ঘর গুছিয়ে বাসন মেজে ঘরটাও মোছা হয়ে গেছে। এখন স্নান করতে যাব, ওই মোটামুটি একটা দেড়টা বাজে। তো এই প্যাকটা মেখে আর কি আধ ঘন্টা রাখবো, তার ভিতর ভেবেছি বাথরুমটা পরিষ্কার করব। বাথরুমটা বেশ কিছুদিন পরিষ্কার করব করবো আর করা হচ্ছে না। তো এতে দিয়েছিলাম জবা ফুল আর মেথি। তো চুলগুলো প্রায় ভাবছি যে মানে ট্রিটমেন্ট করব, সেটা আর করা হচ্ছে না, এই ভাবি। আর এবার থেকে বলবো না, এবারে করবো তারপরে বলবো। আর ও আমাকে একটু করে দিচ্ছিল আর কি। আর দেখেছো কী অবস্থা হয় এইসব নিলে মাথার, মানে একদম বাজে অবস্থা হয়ে যায়। যাই হোক, কিছুটা।
এই যে এখন বিকালে ছাদে এসছি, আর ছাদে পুরো জল জমে গেছে, বৃষ্টি হচ্ছে। মানে এসছিলাম একটু ভিডিও শ্যুট করতে, তো সেসব আর কিছুই হলো না। এবার আবার নিচে যাব, কেমন জল জমে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও আর পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক মানে কমেন্ট করে দিও। তো টাটা।